নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছরে নতুন প্রোগ্রাম তো করবোই, নতুন কিছু টোটকা দেবো। এই বছরে কোন টোটকা করলে আপনার ক্ষেত্রে ভালো হবে, এই বছরে কোন রীতি রেওয়াজ মেনে চললে আপনার ক্ষেত্রে ভালো হতে পারে। এবং আপনারা জানেন আমার প্রোগ্রাম নাম হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ। আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারি। যারা নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করার কথা ভাবছেন তাদের জন্য তো সাধুবাদ রইল, তাদের জন্য আমি আছি। কিন্তু যারা ভাবছেন না যে আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হোক, তাদের জন্য কি হবে, তাদেরকে কিভাবে সঠিক রাস্তায় বা মুক্তির রাস্তায় আনা যায়, তার জন্য কিন্তু আমি প্রোগ্রামগুলো করি। দেখুন, আমি যদি আজকে বলি সকলকে যে এখন বর্তমান যুগে কার সঙ্গে কার বিয়ে হচ্ছে জানেন? এখন বর্তমান টাইমে যারা জীবনে উন্নতি করতে চাইছো না, যে সমস্ত স্টুডেন্টরা বা যারা বাড়িতে শুধু ভাবছেন বাবা তো ইনকাম করছে হয়ে যাবে, ওতেই আমার জীবন চলে যাবে, আমার তো বাবার টাকা আছে অনেক, আমার তো হয়ে যাবে। কেরিয়ার জীবনের যাদের ফোকাস নেই, যাদের কেরিয়ার জীবনে উন্নতি করার ইচ্ছা নেই, তাদের জন্যই কথাটা। যারা কেরিয়ার জীবনে উন্নতি করতে চাইছেন না বা কুড়েমি আলসেমি করছেন, চাইছেন না যে জীবনে আপনার উন্নতি করা প্রয়োজন, অতটা আপনার টেনশন নেই কেরিয়ার জীবনে উন্নতি হোক কি না হোক, ইনকাম অতটা ভালো হোক কি না হোক, সেই ইচ্ছা নেই। বিশেষ করে আমি ইয়াং ছেলেদের কথা বলছি, ইয়াং মেয়েদের কথা বলছি। বিশেষ করে এখনকার টাইমে বিয়ে তো হচ্ছেই, কিন্তু বিয়ে কার সঙ্গে কার হচ্ছে জানেন? এখন বিয়ে হচ্ছে রূপবান যে মহিলা বা রূপবান যে পুরুষ, তার সঙ্গে কেরিয়ারের, মানে রূপের সঙ্গে কেরিয়ারের বিবাহ হচ্ছে। আপনার যদি কেরিয়ার প্রতিষ্ঠিত হয়, আপনার যদি কেরিয়ার লাইফটা প্রতিষ্ঠিত হয়, তবে কিন্তু আপনি রূপবান কন্যা পাবেন কি রূপবান একদম হাজবেন্ড পাবেন। অর্থাৎ রূপের সঙ্গে কিন্তু কেরিয়ারের বিয়ে হচ্ছে, এটা মাথায় রাখবেন। আজকে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, যারা বাড়িতে ফোন, মানে শুধু ফোন আর ফোন, ফোন আর ফোনের মধ্যেই শুধু ডুবে থাকে, কখন টিউশন থেকে আসবো, কখন স্কুল থেকে আসবো, ওই হাতে নেব, শুধু হিন্দিতে বকর বকর শুরু করে দেবো। আমি বসে রয়েছি কলকাতায়, কিন্তু আমি দিল্লির কোনো কারোর সঙ্গে গেমে মত্ত হয়ে গেছি, মানে পাগল, মানে খুঁজে খুঁজে ঠিক পাগলের সন্ধান নিয়ে নেয়, ব্যাপারটা ঠিক সেরকমই। অর্থাৎ এটা তো বলছি কথাটা খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগার বিষয় নয়, আমি তোমাদের ভালোর জন্য বলছি। যারা জীবনে উন্নতি করতে চাইছেন কিন্তু উন্নতি করতে পারছেন না, তারা তো উন্নতি পাবেনই। তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিভাবে উন্নতি করতে পারবেন সে দায়িত্ব আমার। কিন্তু অনেকে রয়েছে এখনো ঘুমিয়ে আছে, বুঝতে পারছে না। যখন এই ঘুমের নেশাটা কাটবে না, তখন জীবনে কিচ্ছু করার থাকবে না। আজকে প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা ফেসবুকে পুরো মত্ত হয়ে রয়েছে, গেমিংয়ের দিকে পুরো মত্ত হয়ে রয়েছে, তাদের জন্য বিশেষ করে কথাগুলো আমি বলছি। আজকে যদি দেখা যায় যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে সব থেকে বেশি পরিমাণে গেমিংয়ের দিকে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে শিক্ষার হার যেমন বেশি, তেমন গেমিংয়ের দিকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে মানুষ রয়েছে, বেকারত্বও কিন্তু প্রচণ্ড পরিমাণে। ওয়েস্ট বেঙ্গল থেকে যতটা পরিমাণে মানুষ ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে কাজকর্ম করে, ততটা কিন্তু কোনো রাজ্যের মানুষ যায় না। আপনি দেখবেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রতিটা রাজ্য থেকে লোক এসে চাকরি করছে। আমি যে কথাগুলো বলছি সমীক্ষা থেকে নিয়ে বলছি, ভালো করে কান খুলে বাবা মারা শুনুন। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বিভিন্ন দেশ, রাজ্য থেকে, দেশ থেকে মানুষজন এসে চাকরি করছে কর্পোরেট সেক্টরে, কিন্তু আমাদের এই রাজ্য থেকে আমরা অন্য রাজ্যে কি রপ্তানি করছি জানেন? লেবার রপ্তানি করছি। লেবার কারা হয়? যারা পড়াশুনো করে জীবনে কিছু করতে পারছেন তারা লেবার, তাদেরকে লেবার শ্রেণী ধরা হয়। আমরা লেবার রপ্তানি করাতে এগিয়ে রয়েছি। আপনি দেখবেন আমাদের এখানে চাকরি নেই, আছে, আমাদের এখানেও চাকরি আছে। যদি আমাদের এখানে চাকরি না থাকতো তবে আজকে পাঞ্জাবের, ইউপির, উত্তরপ্রদেশ, হরিয়ানা এই সমস্ত জায়গা থেকে মানুষজন কিভাবে এসে আমাদের এখানে চাকরি করছে? তার চাকরি নেই কোথায়? আছে, ওয়েস্ট বেঙ্গলের চাকরি আছে, কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ, বাঙালি মানুষ আজকে পিছিয়ে পড়ছি, পিছিয়ে যাচ্ছে, এটা আমাদের দোষে। আপনি পাঁচশো টাকা, এটা সাধারণত আপনার কাছে তো পাঁচশো টাকা নোট আছে, নিন, হাতে নিন, নিয়ে দেখুন তো বাংলাতে লেখা রয়েছে পাঁচশত টাকা সবার উপরে। একটা টাকা যেটা পুরো পৃথিবীকে চালাচ্ছে, সেই টাকাতে যদি বাংলা লেখাটা যদি সবার প্রথমে থাকতে পারে, আপনি একটা জায়গায় দেখুন কলাম করে দেওয়া রয়েছে বিভিন্ন ভাষায়, পাঁচশো টাকাটাকে ইংলিশে, বাংলায়, তামিল সমস্ত ভাষায় লেখা রয়েছে। কিন্তু ভাবতে দেখেছেন কোনো সময়, খেয়াল করে দেখেছেন? দেখুন এখন দেখুন খেয়াল করে যে বাংলাতে কিন্তু পাঁচশো টাকা লেখা রয়েছে, ওই বাংলা অক্ষরটা সবার প্রথমে লেখা রয়েছে। আমি ভুল কথা বলছি না, আপনার হাতে টাকা আছে দেখুন। এর মানে কিন্তু বাংলা আজকে থেকে এগিয়ে নয়, বাংলা বহু বছর ধরে এগিয়ে। আজকে আমাদের দোষে আমরা পিছিয়ে যাচ্ছি। আপনি আপনার সন্তানকে এক্ষুনি পারলে ফোনটাকে ছুঁড়ে ফেলুন, ভাঙুন। আমি প্রতিটা সন্তানদের জন্য বলি, ফোন সবাই ইউজ করো, কোনো অসুবিধা নেই। ওই বিছানাতে বসে বসে ফোন ঘেটো না। তুমি যখন ফোনটাকে ইউজ করার কথা মাথায় আসবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ইউজ করো। যেই তুমি বসার ইচ্ছা হবে আর ফোন ইউজ করবে না। তবে যদি ফোনের হ্যাবিট থেকে তুমি বেরোতে পারো। যে ফোন তৈরি করে বা যে ফোন তৈরি করেছে তার বাড়ির সন্তানরা কিন্তু ফোন ইউজ করে না। অর্থাৎ যে মদ তৈরি করেছে তার বাড়ির লোক কিন্তু মদ খায় না, খোঁজ নিয়ে দেখবেন। যে সিগারেট তৈরি করেছে তার বাড়ির লোকজন সিগারেট খায় না, সে জানে ওতে কি ক্ষতি আছে।
আজকে সন্তানরা এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আমি সেই সমস্ত বাবা মাদের ক্ষেত্রে বলবো, আজকে আপনার সন্তান বেপরোয়া হয়ে যাচ্ছে, আজকে আপনি আপনার সন্তানকে জীবনের উন্নতি করাতে পারছেন না। এখন আপনার সন্তানের গোড়াটা মজবুত করতে হবে। ওর যখন বয়স পেরিয়ে যাবে তখন গাছের মাথায় জল ঢেলে কোনো কাজ হবে না দিদি বা দাদা। এখন শুরুতে ওর জন্য কিছু করুন, শুরুতে ওর জীবনে পরিবর্তন ঘটান। আর আমি যার জন্য একটাই কথা বলি, যারা আগে থেকে সচেতন হয়ে গেছেন কিন্তু আপনার জীবনে পরিবর্তন আপনি করাতে পারেননি, আপনার জীবনে পরিবর্তন আসেনি, সেই সমস্ত মানুষদের জন্য বলবো, আগে যেহেতু অনেক জায়গায় গেছেন, শেষ ভরসা নিয়ে শেষবারের মতো চেষ্টা করে আপনি আসবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার জীবনে পরিবর্তন হবে, আপনার জীবনে success হবে, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলি কৌশিক আচার্য, আমি করতে পারি তার জন্যই বলি। কামাখ্যা তন্ত্রে যদি আপনি আমার সঙ্গে বসে যজ্ঞে বসতে পারেন, আমি যদি হোমযজ্ঞ করে কামাখ্যা তন্ত্রের মাধ্যমে আপনাকে দিতে পারি কোনো রেমেডি, পরিবর্তন করার দায়িত্ব আমার। চ্যালেঞ্জ সহকারে বলছি। দেখে নিয়ে কি লাইনে রয়েছে, তারপরে আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ স্যার নমস্কার।
ডেট অফ বার্থ বলবেন?
আঠেরো সাত উনিশশো আটানব্বই।
আঠেরো সাত, আঠেরো সাত জুন উনিশশো আটানব্বই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
জন্ম সময়
দুপুর একটা দশ।
দুপুর একটা দশ। কতদিন ধরে প্রোগ্রাম দেখা হচ্ছে?
আমি আপনার প্রোগ্রাম প্রায় প্রায় দেখি, এই তো দুদিন আগেও তো লাইভ করলেন না আপনি ইউটিউবে, তখনও তো আমি আপনাকে মেসেজ করেছিলাম।
মেসেজ করেছেন, বাহ খুব ভালো। দেখুন, এটা ডেট অফ বার্থ কি তোমার ডেট অফ বার্থ?
হ্যাঁ হ্যাঁ, আমার ডেট অফ বার্থ।
তোমার ডেট অফ বার্থ। তোমার কিন্তু ব্রেন খুব ভালো আমি দেখতে পাচ্ছি, বুধাদিত্য যোগ তোমার ক্ষেত্রে রয়েছে। তোমার জীবনে উন্নতির যোগও কিন্তু খুব ভালো রয়েছে, ভালোভাবে তুমি উন্নতি করতে পারবে। শনি তোমাকে কর্মজীবনের জায়গাতে একটু কিন্তু প্রবলেম করে দেবে, সবকিছু হতে গিয়ে হতে দেবে না, শেষ মুহূর্তে গিয়ে বাধা বিপত্তি করে দেবে।
একদম একদম একদম।
কর্মের জায়গাটা তোমার ক্ষেত্রে কিন্তু খুব একটা আমি ভালো দেখতে পাচ্ছি না, এবং তোমার ম্যারিড লাইফের জায়গা, রিলেশনশিপের জায়গাও কিন্তু খুব মধুর নেই। বলো, তুমি আজকে তোমার মেন কর্মজীবন নিয়ে আজকে আমার কাছে প্রশ্ন ছিল, তাই তো?
হ্যাঁ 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 স্যার, আমি কর্মজীবন নিয়ে জানতে চাই, কিন্তু বিয়ে করতে চাই না, জীবনও বিবাহিত life ভালো লাগে না আমার।
বলো দেখি। ভালো লাগে না? বাহ, খুশি হলাম শুনে।
না, বিয়ে করবো না, শুধু কেরিয়ার করবো আর নিজের পায়ে দাঁড়াতে চাই।
তারপরে বলো।
এইটুখানি আমাকে বলুন যে কি কি করতে হবে।
এই ইচ্ছাটা প্রতিটা প্রতিটা মহিলার জীবনে থাকা দরকার, প্রতিটা পুরুষের জীবনে থাকা দরকার। বলো, তোমার কেরিয়ার জীবনে আমি তো বুঝতে পারছি প্রবলেম হচ্ছে, কিরকম প্রবলেম হচ্ছে একটু মন খুলে বলো তো আমাকে।
স্যার বলছি, আমি ধরুন আমি যে কোনো কাজ করবো কেরিয়ার, ধরুন আপনি ইউটিউবে একটা video করবো, ব্লগ ছাড়বো, সবকিছু রেডি, মাঝখানে গিয়ে একটা মুখের সামনে গিয়ে একটা এমন কিছু ঘটনা ঘটে সবকিছু তালগোল পাকিয়ে যায়, যে কোনো জিনিসে সেটা।
আমি আমি এই ইউটিউবের ব্লগ নিয়ে, টিকটক নিয়ে একটা আজকে লাইন লিখে নিয়ে এসেছি, একটু পরে বলবো, শোনো বুঝতে পারবে। যাই হোক, তুমি এখন কি করছো, কি এখন কি করতে চাইছো?
স্যার বলছি আমার কোন কেরিয়ারটা, মানে কোন লাইনে গেলে আমি একটু অর্থের মুখটা দেখতে পাবো?
সবই বলে দিচ্ছি। তুমি এখন কি করছো বা কি করতে চাইছো, তোমার ইচ্ছার আগে শুনি আমি।
আমি ব্যবসা করতে চাইছি, বিজনেস।
কি ব্যবসা করতে চাইছো,
আচ্ছা, সে কোন লাইনে গেলে ভালো হয়, কোন ব্যবসা, সেটাই একটু বলে দিলে ভালো।
কোন কাজ করছিলে সেটা আমাকে বলো, কি কি কাজ করছিলে,
আর ধরুন আমার তো সত্যি কথা বলতে গেলে মডেলিং এ যাওয়ার ইচ্ছা, কিন্তু সেটা তো আমার বাড়ির লোক মেনে নেবে না, আর আমারও হবে না, তাই জন্য
তুমি কি করছিলে সেটা আমাকে বলো।
পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে আমার।
তারপরে কি করছিলে? বাড়িতে তুমি বসে থাক, তোমার জন্মছক দেখছি যে তুমি তো বসে থাকার মেয়ে নয়, কিছু না কিছু ট্রাই করছো কিন্তু ব্যর্থ হচ্ছ।
তারপরে
বলো আমাকে সেটা মন খুলে বলো।
হ্যাঁ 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 আমি ইউটিউব ইউটিউবে ব্লগ ব্লগ করছিলাম।
ইউটিউবে ব্লগ করছো, বাহ খুব ভালো, কিন্তু সেভাবে success পাচ্ছ না তুমি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো আমি তোমার জন্মছক পুরোপুরি আমার কাছে পরিষ্কার। তুমি যে কাজেই যাও না কেন, এগোও না কেন, সেটা তুমি ইউটিউবে ব্লগ বলো বা আদার্স কোনো সেক্টরে কোনো কাজকর্ম হোক, বা তুমি নিজে থেকে কোনো বিজনেস শুরু করবে, যে রিলেটেড তুমি কর্মজীবনে এগোও না কেন, তোমার ক্ষেত্রে সেটা বাধা হয়ে দাঁড়াবে। শনি গ্রহ তোমার কর্মজীবনে উন্নতি করতে গিয়ে বাধা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
তুমি একটু ছোট্ট করে ভেবে দেখো, তুমি ব্লগ বানাচ্ছ, তোমার মতো আদার্স অন্যান্য ব্যক্তিরাও কিন্তু ব্লগ বানাচ্ছে, কিন্তু তুমি যতটা পরিশ্রম করছো তার থেকে কম পরিশ্রম করে বেশি ভিউয়ার্স তারা পাচ্ছে, তুমি কিন্তু পাচ্ছ না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ স্যার হচ্ছে।
এমনটা তোমার ক্ষেত্রে হচ্ছে তো?
আর আমার না প্রচুর শত্রু, আমি বুঝতে পারি যে আমার সাথে লোকে জেলাস ফিল করছে, আমার পেছনে মানে নিন্দা করছে, বুঝতে পারি সেইগুলো।
তোমার দেখো, তোমার মেন মোটামুটি কর্মের জায়গা ডিস্টার্ব রয়েছে, কেতুটাও প্রবলেম রয়েছে, তার জন্য এই জেলাসি ফিলটা, শত্রুর জায়গাটাও কিন্তু হচ্ছে।
আচ্ছা,
তোমার কর্মজীবনে কিন্তু ভালোভাবে তুমি দাঁড়াতে পারবে, সেই পরিস্থিতি ভালো রয়েছে। তুমি থাকো কোথায়?
আমি কাঁচরাপাড়া থাকি।
কাঁচরাপাড়া থাকো। তোমার কাঁচরাপাড়া থেকে প্রচুর ব্যক্তি আমার দমদম চেম্বার আসে। তুমি একটু আমার দমদম চেম্বার এসে যোগাযোগ করো। আমি কয়েকটা বিজনেস লাইন তোমাকে বলে দেবো, কিছু গাইড তোমায় করে দেবো, কিছু রেমেডির কথা তোমায় বলে দেবো, সেগুলো তোমাকে করতে হবে, সেগুলো একটু মেনে চলতে হবে। তোমাকে ভালোভাবে একটা বড় ধরনের বড় লেভেলের ব্যবসায়ী করে দেওয়া দায়িত্ব আমার। আমি লাইভে বসে কথা দিচ্ছি। তার জন্য তোমাকে বাড়িতে বসে থাকলে কিন্তু আমি তোমার জন্য কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা ঠিক।
তোমার জন্মছকে যে পরিস্থিতি হয়ে রয়েছে, কারণ তুমি যদি আমার সামনে না বসতে পারো, তোমার হাত দেখতে হবে, তোমার জন্মছক দেখে ভালোভাবে কাউন্সিলিং করতে হবে, কিছু উপায় যেগুলো তোমাকে সামনাসামনি বুঝিয়ে বলবো, ফোনে বলা সম্ভব হবে না। তার জন্য তোমাকে একবার আসতে হবে। যদি তুমি এসে যোগাযোগ করতে পারো, তুমি তোমার কর্মজীবনে দাঁড়াতে পারবে, তোমায় গ্যারান্টি দিয়ে বলতে পারি। তোমার মতো এই বয়সী প্রচুর স্টুডেন্টের, প্রচুর ব্যক্তির জীবনে আমি পরিবর্তন ঘটিয়েছি, প্রচুর ব্যক্তি আজকে জীবনে কর্মজীবনে প্রতিষ্ঠিত পেয়েছে, আর তুমিও কর্মজীবনে প্রতিষ্ঠিত পাবে, এটুকু আমি তোমাকে গ্যারান্টি দিয়ে লাইভে বসে বলছি। তবে তার জন্য বাড়ি বসে থাকলে আমি কিচ্ছু করতে পারবো না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, অবশ্যই যাবো আপনার কাছে।
ওকে, ভালো থেকো, জয় মা কামাখ্যা। অনেক ব্যক্তি রয়েছেন যারা আমার প্রোগ্রাম দেখছেন, আমার টোটকা করছেন, কিন্তু অনেকে রয়েছেন কি সেভাবেও কিন্তু পরিবর্তন পাচ্ছেন না টোটকাতে। দেখুন, টোটকাতে কিন্তু আপনার ক্ষেত্রে নাও রেজাল্ট আসতে পারে, হয়তো অন্য ব্যক্তির, আপনার পাশের বাড়ির যে কাকিমা বা দিদিমা বা পিসিমা আছে তার ক্ষেত্রে রেজাল্ট হবে, কিন্তু আপনার ক্ষেত্রে কতটা ভালো রেজাল্ট হবে সে গ্যারান্টি কিন্তু দেওয়া সম্ভব নয়। কেন? তার কারণ আপনার গ্রহগত পরিস্থিতি, আপনার পাশের বাড়ির মাসিমা, কাকিমা, দিদিমার গ্রহগত পরিস্থিতি কিন্তু একরকম নয়। তার গ্রহগত পরিস্থিতি খুব খারাপ নেই, সে করলে কিন্তু তার ক্ষেত্রে ভালো ফল হবে, কিন্তু আপনার গ্রহগত পরিস্থিতি এতটাই খারাপ জায়গায় রয়েছে যে টোটকা করলেও আপনার কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ টোটকা সবার ক্ষেত্রে পরিবর্তন আসে না। হয়তো আপনি ভাবছেন যে আপনি আমার সঙ্গে জাস্ট একটু ফোনে কথা বলবেন, ফোনে কথা বললে আমি কোনো টোটকা বলে দেবো, সেই টোটকা করে আপনার জীবনে পরিবর্তন আপনি করিয়ে নেবেন। সেক্ষেত্রে বলবো, এই আশা করে বসে থাকার থেকে আমার সঙ্গে ফোনে কথা বলতে গেলে লক্ষ লক্ষ মানুষ ট্রাই করে, তার মধ্যে আপনি ফোন করবেন, পাবেন, কত বছর পরে আমাকে ফোনে পাবেন তার কোনো নির্দিষ্ট ভরসা নেই। যদি মনে করেন তাও মানুষ বসে থাকে দু বছর তিন বছর, অনেকে বলেন যে আমি দু বছর পরে ফোনে পেয়েছি, তিন বছর পরে পর ফোনে পেয়েছি, তো ততদিনে কিন্তু সুযোগটা হাতছাড়া হয়ে যায়। কেন মানুষ এতদিন অপেক্ষা বসে থাকে? তার কারণ কি, আমি যে সমস্ত গাইডলাইনগুলো বলবো এরকম নিখুঁতভাবে আমার মতো কেউ আপনাকে বলবে না। আমি সঠিক যে রাস্তাটা দেখাবো, যেটা চেম্বারে আসলে আরও কুইকলি দেখাতে পারবো, তাতে আপনার জীবনে পরিবর্তন আমি ঘটাতে পারবো। আমি পরিবর্তন ঘটাতে পারবো বলেই বলছি। যারা আজকে ভাবছেন আসবেন কি আসবো না, বহু জায়গায় তো গেছি, কাজ হবে তো হবে কি হবে না, তাদের জন্য বলছি কৌশিক আচার্য আপনার পাশে আছে, আপনার সাথে আছে। দেখুন, আমি সবসময় জন্য একটাই কথা বলবো যে যারা আজকে ভাবছেন যে আমি গুরুত্ব দেব কি দেব না, তাদের জন্য বলি, ফুলটা তাকেই দিন যে ফুলের গুরুত্ব বুঝবে। আপনার ফুলটা, আপনি কাউকে গোলাপ ফুল দিলেন, সেই গোলাপ ফুলটা শুকিয়ে যাওয়ার পরেও যত্ন করে যে রাখবে তেমন ব্যক্তিকেই গোলাপ ফুলটি দিন। অর্থাৎ যে আপনার প্রবলেম সমাধান না করা পর্যন্ত আপনাকে ছাড়বে না, তাকে গুরুত্ব দিন। আমি কৌশিক আচার্য, আজকে আপনি অনেক ব্যক্তিকে গুরুত্ব দিয়েছেন, আমি সবাইকে একটা কথা বলতে চাই, আমি কোনো সময় যারা আমার কাছে আসে তাদের কাজ না হওয়া পর্যন্ত আমি ছাড়ি না, তাদের কাজ আমি শেষ করে তারপরে ছাড়ি। একবারের জায়গায় দশবার করবো, বলবো না আমাকে দশবার টাকা দিন, দশবার আমার কাছ থেকে যোগাযোগ করুন, আমি তেমন ছেলে। একবার আসুন, জীবনে পরিবর্তন পাবেন। যে ফুলটা নিয়ে আলোচনা করছিলাম, আজকে বহু মানুষ আজকে কষ্টের মধ্যে রয়েছেন, মনের মানুষকে কাছে পাওয়া থেকে দূরে রয়েছেন। আপনি বিবাহ করেছেন, করার পর থেকেই আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, অশান্তি, সমস্যা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, কি করবেন বুঝে উঠতে পারছেন না। সেই সমস্ত মানুষদের জন্য বলবো, আজকে যাকে আপনি নিজের করে ভাবছেন সে কি আদৌ আপনার নিজের? যাকে আপনি ভাবছেন বিবাহ করবেন সে কি বিবাহের পরে আপনার কে ফুলের মতো দায়িত্ব করে গুছিয়ে রাখবে তো? সেই জন্যই বলছি যে আপনি যাকে বিবাহ করবেন, অর্থাৎ যাকে আপনি একটা গোলাপ ফুল দেবেন, সেই গোলাপ ফুলটা শুকিয়ে গেলে সে আপনাকে যত্ন করে গোলাপ ফুলটা আপনার ভালোবাসার স্মৃতি হিসেবে গুছিয়ে রাখবে তো? যাকে বিবাহ করছেন বিবাহের পরে আপনার সঙ্গে তার ঝামেলা অশান্তি হবে না তো? সেই জটক বিচারটাকে কিন্তু আগে করান। আপনি প্রবলেমের মধ্যে পড়ে যাবেন, তারপরে কান্নাকাটি করবেন, সেটা না করার থেকেই রোগে জড়িয়ে গিয়ে ওষুধ না খাওয়ার থেকে রোগ শুরু হওয়ার সময় ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। প্রতিটা ডাক্তারবাবু একই কথা বলে, সেই জন্য আমিও আপনাকে বলবো আজকে কোনো সম্পর্কে যাওয়াতে যাওয়ার পরে কোনো প্রবলেম হবে কি না একবার জন্মছকটাকে বিচার করিয়ে নিন। আপনি কোনো সম্পর্কে রয়েছেন, এখন অল্প প্রবলেম হচ্ছে, এই যাতে প্রবলেমটা বড় আকারে না যেতে পারে, সে সারা জীবন যাতে আপনাকে ভালোবাসাটা, আপনার ভালোবাসা, আপনার প্রেমটার মর্যাদা দিতে পারে, তার জন্য পারলে একটু কাউকে দেখিয়ে জন্মছকটা সঠিক বিচার করে নিন। আমি কৌশিক আচার্য আজকে বহু মানুষের ভেঙে যাওয়া জীবনটাকে জুড়ে দিয়েছি। আজকে আমি কৌশিক আচার্য বহু মানুষের মানে সংসার নষ্ট হয়ে যাওয়া জায়গাগুলোটা কিন্তু আমি নতুন করে গুছিয়ে দিয়েছি। সন্তান একদিকে, দুটো সন্তান, একটা সন্তান বাবার কাছে, একটা সন্তান মায়ের কাছে, তাদের জীবনে দুঃখটা ভাবুন। সন্তান চাইলেও, একটা সন্তান চাইলেও আরেকটা মায়ের কাছে দেখা, মায়ের সঙ্গে দেখা করতে পারছে না, মায়ের কাছে যে সন্তান আছে চাইলেও বাবার সঙ্গে দেখা করতে পারছে না। মানে অর্থাৎ মানে এগুলো কেন হয়? কারণ তারা যখন বিবাহ করেছিল তার সব কিছু তো ভালো মন্দ দেখেই বিয়ে করেছিল, কেন বিয়ের পরে কেন এরকম হলো? আমরা তো বিয়ে ধাওয়া করি, আমরা কি না দেখে করি? আমরা যখন বিবাহ করি কিন্তু আমরা সেই ছেলেটি কিংবা সেই মেয়েটির কোনো খারাপ গুণ দেখতে পাই না, কিন্তু আমরা সব কিছু খোঁজ খবর নিয়েও কিন্তু সব কিছু ভালোভাবে বিচার বিশ্লেষণ করেও কিন্তু আমরা খারাপটা পাই না, কিন্তু পরে কেন খারাপ হয়ে যায়? এটা আমাদের পরিস্থিতি বা ভাগ্যে থাকে, আমার গ্রহ আমাদের গ্রহগত কারণ কারণের জন্যেই এগুলো কিন্তু হয়, বারবার করে মাথায় রাখবেন। আর এই গ্রহগত পরিস্থিতি কিন্তু যদি আগে থেকে আপনি খণ্ডন করাতে পারেন তো আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসবে না, আপনার জীবনে কিন্তু প্রবলেম আসবে না, আপনার জীবনে কিন্তু পরিবর্তন হবে। ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি দিয়ে আমি কৌশিক আচার্য বলছি, সঠিক বিচারের মাধ্যমে আমার কাছে আসতে গেলে, আমি আমার কাছে আসতে গেলে আমি কাউকে সমস্যা জিজ্ঞাসা করি না, সমস্যা আমি বলি, আপনার মনের কথা, আপনার প্রবলেম আমি বলবো, কারণ জ্যোতিষটা জানি, যার জন্যই বলছি। ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি দিয়ে বিচার করে কামাখ্যা তন্ত্রের মাধ্যমে, তন্ত্র প্রয়োগের মাধ্যমে যদি আপনার প্রবলেমটার সমাধান করা যায় তবে আপনার জীবনে পরিবর্তন হতে বাধ্য। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে কিন্তু পরিবর্তন ঘটাবে। একটা ফোন নিয়ে নিই, তারপরে টোটকাও আজকে দেবো, একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার দাদা।
ডেট অফ বার্থটা বলবেন?
দু হাজার তিন বাইশে নভেম্বর,
বাইশে নভেম্বর দু হাজার তিন, জন্ম সময়
ভোর পাঁচটা ছয়।
ভোর পাঁচটা ছয়।
এটা আপনার ছেলে ডেট অফ বার্থ?
হ্যাঁ।
দেখুন, যেটা আমি ওর ক্ষেত্রে মেন মূলত পাচ্ছি আর কি, সেটা হচ্ছে ওর কিন্তু মানসিক জায়গাটা খুব একটা ভালো পাচ্ছি না আমি। ব্রেন তো ভালোই রয়েছে, তবে কর্মজীবনের জায়গা, এডুকেশনের জায়গাটাতেও কিন্তু ডিস্টার্ব রয়েছে। এডুকেশনের দিক থেকে যেভাবে success আপনি আশা করবেন কিংবা আপনার সন্তান আশা করবে, সেইভাবে কিন্তু ততটা হবে না, এবং হলেও কর্মক্ষেত্রে ওর ক্ষেত্রে কিন্তু প্রবলেম কিন্তু হবে। কিন্তু ব্রেন কিন্তু ওর খুব ভালো রয়েছে, ওর জীবনে কিন্তু উন্নতির যোগ রয়েছে এবং লাক্সারি লাইফও বিলং করতে পারবে, সেটা ওর জন্মছকে রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আপনার সন্তানের একটু মিথ্যা কথা বলার প্রবণতা এবং ইলেকট্রনিক মিডিয়ার এদিকে কিন্তু মনটা বেশি যাবে, এবং ওর ক্ষেত্রে কিন্তু মেডিকেল দিকটা কিন্তু প্রচণ্ড ভালো রয়েছে জন্মছক অনুযায়ী। আজকে বলুন কি বিষয় নিয়ে ফোন করেছেন,
হ্যাঁ, কর্মজীবন সম্পর্কে জানতে চাই যে
কর্মজীবন সম্বন্ধে কি জানতে চাইছেন?
চাকরি বাকরি হবে কিনা সেটার বিষয়ে জানতে।
ও হচ্ছে কিরকম কাজের জন্য ট্রাই করছে?
গভর্নমেন্ট জবের দিকে ট্রাই করছে, আর তার পাশাপাশি ব্যবসার দিকেও দেখছে।
দেখুন দেখুন ওর কর্মের জায়গাটা আমি প্রথমেই আপনাকে বলেছি, আপনি বলার আগেই ওর কর্মের জায়গা ডিস্টার্ব রয়েছে। ও জীবনে উন্নতি করতে পারবে ব্যবসার দিক থেকে হোক বা কর্মজীবনের দিক থেকে হোক, কিন্তু ওর কর্মের জায়গাটা পুরোপুরি ডিস্টার্ব রয়েছে। আগে সেই জায়গাটাকে আপনার ঠিক করতে হবে, তবে যদি ওর কর্মজীবনে উন্নতি হতে পারে। কেতু ওকে প্রচণ্ড প্রবলেম করছে, ও মন স্থির করতে পারবে না ওর কর্মজীবনের ক্ষেত্রে, ব্যবসার দিক থেকেও। ওর ক্ষেত্রে কর্মজীবনে উন্নতিতে কোনো না কোনো বাধা কিন্তু চলে আসবে, ব্যবসার দিক থেকেও হবে। কোনো ব্যবসা ওকে রানিং ব্যবসায় ওকে ইনভলভ করাবেন, দেখবেন সে ব্যবসা ও কিন্তু সঠিকভাবে হ্যান্ডেলিং করে বিজনেসটা কিন্তু করতে পারবে না, করতে গিয়ে প্রবলেম হবে। আপনি কি কাজ করেন?
আমি প্রাইভেট চাকরি করি,
আপনার ছেলে কি ব্যবসা করতে চাইছে?
ডিস্ট্রিবিউটারশিপের ব্যবসা।
ডিস্ট্রিবিউটারশিপের ব্যবসা, কিন্তু সেভাবে কিন্তু ও success হতে পারবে না, তার কারণ ওর কর্মের জায়গাটা ডিস্টার্ব রয়েছে। গভর্নমেন্ট জব কিন্তু পাওয়ার যোগ যোগ ওর ক্ষেত্রে খুব ভালো রয়েছে। এখন গভর্নমেন্ট জবের যোগ কিন্তু চলছে। সরকারি চাকরির যোগ মানুষের জীবনে সবসময় থাকে না দাদা।
হুম
এখন আপনার সন্তানের ক্ষেত্রে সরকারি চাকরির যোগ চলছে, এই যোগের পিরিয়ডটা বেশি সময় থাকে না। যেমন বিবাহের যোগ একটা লিমিটেড টাইম থাকে, বিদ্যার যোগ একটা লিমিটেড টাইম থাকে, এবং চাকরির যোগটাও কিন্তু একটা লিমিটেড টাইম পর্যন্ত থাকে। ওর ক্ষেত্রে এটা চলছে। যদি এই জায়গাটাকে ঠিক করতে পারেন, এই বাধাটাকে ঠিক করতে পারেন, তবে কিন্তু ওর চাকরি হবে, এটুকু আপনাকে ভরসা দিয়ে বলতে পারি।
হুম আচ্ছা, তাহলে এখন থেকে চাকরির দিকে চেষ্টা করতে পারি বেশি করে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অসুবিধা। থাকেন কোথায়?
থাকি বারুইপুর।
বারুইপুর। আমি সোনারপুর চেম্বার করি, একবার পারলে সোনারপুরে নিয়ে এসে যোগাযোগ করুন। আপনার সন্তানের এই যে সংক্রান্ত প্রবলেমগুলো হচ্ছে সেগুলো হবে না, পুরোপুরি ভালোভাবে পরিবর্তন হবে। ঠিক আছে? ওকে, ভালো থাকুন।
আচ্ছা, ঠিক আছে।
জয় মা কামাখ্যা।
হুম।
যারা আমাকে বাইরের চেম্বার দেখাতে চাইছেন, হলদিয়াতে আমি আসছি সামনে শুক্রবার, আমি তারাপীঠে থাকবো আগামী শনিবার, এবং আগামী রবিবার দিন আমি কিন্তু মালদা থাকবো, আগামী সোমবার আমি শিলিগুড়ি থাকবো, এবং এছাড়া আমি আগরতলা, কামাখ্যাতেও তো আমি চেম্বার করছি, যারা আমাকে দেখাতে চাইছেন অবশ্যই কিন্তু বুকিং করুন। আরেকটা কথা বলি, আজকে অনেক মানুষ রয়েছেন যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চাইছেন কিন্তু পাচ্ছেন না। এখন আমি সে জায়গায় একটাই কথা বলবো, আপনারা যারা বাড়িতে বসে রয়েছেন ভাবছেন দেখাবো কি দেখাবো না, জ্যোতিষের কাছে গিয়ে কি হবে। দেখুন, আপনি একজন অ্যাস্ট্রোলজারকে দেখাবেন একটাই কারণে, তার কারণ একটু ভেবে দেখবেন। এখনকার বর্তমান যুগ কিন্তু এটাই চলছে যে লেখাপড়া করে যে দুঃখ কুড়ায় সে, টিকটক করে যে সুখী হয় সে। আমরা ছোটবেলায় কি পড়েছিলাম? লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কিন্তু এখন তার উল্টো ব্যতিক্রম, ব্যতিক্রম বলা পুরো বিপরীত, বিপরীত সম্পূর্ণ। কীরকম না টিকটক করে যে সুখ কুড়ায় সে, না টিক লেখাপড়া করে যে দুঃখ কুড়ায় সে, টিকটক করে যে সুখী হয় সে। বর্তমান যুগের পরিস্থিতি এরকম। অর্থাৎ যারা আজকে দেখবেন টিকটক করছে, লেখাপড়া কতটা জানে সেটা তার কোনো গুরুত্ব নেই, তার দরকার নেই, কিন্তু তার জীবনে কিন্তু বিরাট উন্নতি হচ্ছে, তার জীবনে কিন্তু প্রচুর পরিমাণে success হচ্ছে, তার বাড়ি গাড়ি এবং মাসে প্রচুর টাকা ইনকাম করছে, এটাই তো। কিন্তু না, আমি বলবো ভুল। আজকে টিকটকার যারা রয়েছে, ইউটিউবার যারা রয়েছে, ব্লগার যারা রয়েছে, বিভিন্নভাবে ব্লগ করেন, সবাই তো ব্লগ করছে, সবাই কি উন্নতি হচ্ছে? এখনো আমরা ভাবছি যে ও টিকটক করছে মানে প্রচুর টাকা ইনকাম করছে, না, একদম ভুল কথা। আমি কথাটা একটা রকমভাবে বলেছি, আপনাদের বোঝানোর জন্য বলছি জিনিসটা। প্রচুর আজকে ব্লগার রয়েছেন, আপনি চাইলে আপনিও কিন্তু বড় ব্লগার হতে পারবেন না, আপনি চাইলে আপনি বড় টিকটকার হতে পারবেন না, আপনার ভাগ্য সাথ দিতে হবে। আপনার ভাগ্য যদি আপনাকে সাথ না দেয়, আপনি ভাবছেন টিকটক প্রফেশন, আজকে প্রচুর ছেলেমেয়েরা, আজকে অনেকে রয়েছে নাইনটি, যাদের ফোন ইউজ করে নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু মানে ফোনে একটু মুখ কান ঘাড় বাঁকাতে ব্যস্ত, আমি ইনকাম করব। কজন success হচ্ছে? হাতে গোনা কয়েকজন success হচ্ছে। ঠিক পড়াশোনার ক্ষেত্রেও একই রকম, আপনি চাকরির ক্ষেত্রেও একই রকম, সবাই কিন্তু success হয় না। তার কারণ যদি আপনি গ্রহগত রেমিডি না নিলেও আপনার জীবনে success হবে, যদি আপনার গ্রহ আপনাকে সাথ দেয় তবে। আপনার গ্রহ আপনাকে সাথ না দিলে আপনি পারবেন না। আজকে প্রচুর মানুষ রয়েছেন, একটা সময় তার গ্রহ সাথ দিয়েছিল, সে প্রচুর টাকা ইনকাম করেছিল, এখন সে ইনকাম করতে পারছে না। কেন পারছে না? আপনার দেখবেন আপনার পাড়াতেই রানুদা, কানুদা নামে প্রচুর অনেক ব্যক্তি রয়েছে, একটা সময় প্রচুর ইনকাম করতো, কিন্তু এখন ইনকাম করতে পারবে না, ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে। কেন বসে রয়েছে? না তখন তার গ্রহগত পরিস্থিতি ভালো ছিল, সে প্রচুর ইনকাম করেছে, এখন তার গ্রহগত পরিস্থিতি ভালো না, তাই ইনকাম করতে পারছে না। যারা এটাকে বুঝছে, যাদের মগজে এই জিনিসটা ঢুকছে, তারা কি করছে, কাউকে না কাউকে দেখাচ্ছে, দেখি কিন্তু সে ব্যালেন্স ভাবে থেকে যাচ্ছে। অনেকে দেখবেন, অনেক অনেক ব্যক্তিরা রয়েছেন, দেখবেন আপনারা ছোটবেলা থেকেই দেখে এসেছেন যে সে ইনকাম করছে, তো এখন ইনকাম করে যাচ্ছে। অনেকে দেখে এসেছেন, অনেক লোক কিন্তু রয়েছে, কারণ তো সঠিক তার রেমেডি করে আসছে। আজকে আপনি দেখবেন অমিতাভ বচ্চনকে দেখবেন, তার জীবনে কিন্তু ওঠা পড়া সেভাবে কিন্তু মানুষ দেখতে পায়নি। অমিতাভ বচ্চন যে মানে জীবনের কেরিয়ারের শুরুতেও যেমন পরিশ্রম করতো, যেমন কাজ পেতো, এখনো কাজ পাচ্ছে, এখনো কাজ করছে। সে যখন বুঝতে পেরেছে তার জীবনে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, সেও কিন্তু আজকে কোনো রেমেডির গাইডলাইন নিয়েছিল। অমিতাভ বচ্চনও কিন্তু কোনো না কোনো স্টোনের সাহারা নিয়েছিল। আজকে যত বড় সেলিব্রিটি দেখুন না কেন, যাদেরকে আপনি পছন্দ করেন, দেখবেন কোনো না কোনো রেমেডির কিন্তু গাইডলাইন নিয়েছে তারা। তারা কাউকে না কাউকে দেখিয়ে কিন্তু কোনো না কোনো গাইডলাইন নিয়েছে। আপনাকেই আমি এটা বোঝাতে চাইছি, তারা আজকে এত বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত পেয়েছে, তাদের এই সফলতাটাকে টিকিয়ে রাখার জন্য কিন্তু তারাও কিন্তু রেমেডির গাইডলাইন নিয়েছে। আর আপনি সফলতা হতে পারছেন না বা সফল হতে পারছেন না, আপনাকেও কিন্তু ঘরে বসে থাকলে হবে না, বাড়িতে থাকলে হবে না, আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করছেন, হচ্ছে না, সে জায়গায় আমি বলবো, আমি কৌশিক আচার্য আপনার সাথে আছি। আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করে আজকে ফেসবুক খুললে, ইউটিউব খুলে দেখতে পারবেন আটচল্লিশ ঘন্টায় কাজ। আমি এখানে দেখছিলাম আমার ফোনের মাধ্যমে যে বহু ব্যক্তি এখানে বলছেন, আমি একটু আপনাকে নমুনাগুলো একটু বলি, আমার কাছে অলরেডি সেগুলো রয়েছে। আজকে আমি ফেসবুকটাকে দেখছিলাম, তখনই দেখতে পাচ্ছিলাম প্রচুর ব্যক্তি আজকে আমি ফেসবুকে অ্যাডভার্টাইজ দেখছিলাম, মানে ফেসবুক খোলার মতো নেই। সেখানে কেউ বলছেন ছবি এবং নাম নিয়ে আসলেই আমি বশীকরণ করে দেবো, কেউ আবার বলছে যে আমি মনসা মাকে দিয়ে বশীকরণ করে দেবো, মনসা মা জীবনে বশীকরণ করতে আসবে না। কেউ আবার বলছে যে আমি চব্বিশ ঘন্টায় বশীকরণ করে দেবো। এখানে আবার আরেকজন বলছে, একজন আচার্য সাহেব বলছে যে আমি শুধু নাম এবং ছবি দিলেই সমাধান করে দেবো, মানে বশীকরণ করে দেবো নাম এবং ছবি দিলে। আরেকজন বলছে আমি শ্রীমাকে নিয়ে কাজবাজ করি, আমি বিনামূল্যে প্রতিকার করে দেবো, বিনামূল্যে প্রতিকার করে দেবো। আরেকজন বলছে লিখিত চুক্তিতে আমি বাহাত্তর ঘন্টায় বশীকরণ করে দেবো, শুধু ছবি এবং নাম নিয়ে আসুন। এখন এই শুধু দেখছি ছবি এবং নামের মানে শুধু বন্যা বয়ে যাচ্ছে, শুধু ছবি এবং নামের কম্পিটিশন চলছে। একজন মোহিনী বশীকরণ করে দেবে বলছে, নামগুলো বলছি না, চব্বিশ ঘন্টা আমি স্ক্রিনশট করে রেখেছি, আপনাকেও আসলে পার্সোনালি দেখাবো।
চব্বিশ ঘন্টায় মোহিনী বশীকরণ করে দেবে। একজন আবারও বলছে বাহাত্তর ঘন্টায় বশীকরণ ও শত্রু দমন করে দেবো। আরও একজন বলছে যে আমি আপনার চার ঘন্টায় বশীকরণ করে দেবো। শুধু বশীকরণের ছড়াছড়ি, বশীকরণের ছড়া, এত মানুষের জীবনে কিসের প্রেমের সমস্যা আমি বুঝতে পারছি না, কিন্তু আমি জীবনে প্রেমের সমস্যা এত পাই না, আমি জীবনে মানুষের অর্থের সমস্যার মানুষগুলো বেশি পাই। আমার প্রোগ্রাম লিখেছে একজন চব্বিশ ঘন্টায় বশীকরণের মাধ্যমে প্রিয়জনকে ফেরান, ঠিক আছে, আমি এগুলোর উত্তরগুলো দিচ্ছি, একটু পরেই দিচ্ছি। একজন লিখেছেন নাম এবং ছবি সহ বশীকরণ করে দেবো একদিনে, সেই চব্বিশ ঘন্টা একদিনে ঘুরিয়ে ফিরিয়ে বিষয়টাকে লেখা আর কি। আমি আমার যত আমার মিলিয়ন মিলিয়ন মানে কোটি কোটি আমার ভিউয়ার্স হয়েছে, ভিউ হয়েছে, লক্ষ লক্ষ ভিউ হয়েছে, কিন্তু আমার অর্থের টোটকায়, মানে অর্থের মানুষ কিন্তু, মানে অর্থ হচ্ছে পাওয়ার জন্য, অর্থ থাকলে আমি বুঝি, এটা আমি বলে নয়, যত মানুষ আজকে প্রতিষ্ঠিত সবাই জানে, টাকা থাকলে সব মেয়ে ফেয়ে দরকার নেই, এমনি চলে আসবে, কোনো বশীকরণ বাবাজি টাবাজি লাগবে না। অর্থাৎ যারা বলছে দু ঘন্টা তিন ঘন্টায় বশীকরণ, দু ঘন্টা তিন ঘন্টা জীবনে করা যায় না, আমি কৌশিক আচার্য সঠিক বিষয়টা বলছি, সঠিক জিনিসটা জানুন বুঝুন, সঠিক জিনিসটা বুঝে আপনি আসুন। যদি পরিবর্তন করতে চান আপনার জীবনে আমি পরিবর্তন করে দেখাবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় মা কামাখ্যা।